হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে অক্সিলারি থাকলে কীভাবে না বোধক করতে হয়। আজকে আমরা আলোচনা করব কীভাবে কোয়েশ্চেন করতে হয়। কোয়েশ্চেন আবার দুই প্রকার বরাবরের মতো, একটা নর্মাল কোয়েশ্চেন, একটা হচ্ছে ডবল কোয়েশ্চেন। অক্সিলারি না থাকলে অতিরিক্ত do, does, did দিয়ে আমাদেরকে কোয়েশ্চেন করতে হতো। কিন্তু এখানে অক্সিলারি আছে, তাহলে আমাদের এখানে অতিরিক্ত কোনো অক্সিলারি লাগবে না। এখানে অক্সিলারি যেটা আছে সেটা আমরা নিয়ে আসবো। এখানে কি আছে? এখানে এম আছে, তাহলে আমরা এই এমটাকে যদি আগে নিয়ে আসি কোয়েশ্চেন হয়ে যাবে। তাহলে হবে কি I am a teacher, এটা হবে am I a teacher. যদি ডবল কোয়েশ্চেন করি, why am I a teacher, আমি কেন একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, আমি কি একজন শিক্ষক, আমি কেন একজন শিক্ষক। পাস্টে গেলে কি I was a teacher, এখানে জাস্ট ওয়াজটা আগে নিয়ে আসলে কোয়েশ্চেন হয়ে যাচ্ছে। Was I a teacher, আমি কি একজন শিক্ষক ছিলাম। Why was I a teacher, আমি কেন একজন শিক্ষক ছিলাম। তারপর হচ্ছে I will be a teacher, আমি একজন শিক্ষক হব, উইলটা আগে নিয়ে আসলে হয়ে যাবে will I be a teacher. তারপর হচ্ছে why will I be a teacher, why will I be a teacher. অর্থাৎ এখানে আমি ঘুরিয়ে ফিরিয়ে এটা বোঝাতে চেষ্টা করছি যে যদি শুধু ভার্ব থাকে সেখানে অতিরিক্ত অক্সিলারি আনতে হবে। যখন অক্সিলারি থাকবে না বোধক করার সময়ও কোনো অতিরিক্ত অক্সিলারি আনতে হবে না, কোয়েশ্চেন করার সময়ও সেম ওই অক্সিলারিটাকে সামনে নিয়ে আসলে কোয়েশ্চেন হয়ে যাবে। না বোধক করলেও সেম not যুক্ত করলে হয়ে যাবে অক্সিলারির পরে। তাহলে আমরা না বোধক শিখলাম, কীভাবে না বোধক করতে হয় সেটা শিখলাম এবং কীভাবে কোয়েশ্চেন করতে হয় সেটা শিখলাম।